অন্যদিনের মতোই ১৭ই মে সন্ধ্যায় বাসায় ঘুমাচ্ছিল ৩ মাসের শিশু কিনারা রহমান শিন। ওই দিন বৈদ্যুতিক কাজের জন্য ইলেকট্রিশিয়ান সুমন তাদের বাসায় গেলে শিশুর মা ঋতু তাকে বসতে বলে পাশের রুমে যায়। এ সময় সুমন রুমের দরজা বাইরে থেকে আটকে রেখে শিনকে নিয়ে পালিয়ে যায় বলে জানায় তার মা।
আমার ভাবির সাথে ফোনে কথা বলতেছি, দরজায় নক করছে সেই ছেলেটা, ইলেকট্রিশিয়ান। তো নক করার পরে আমি দরজা খুলে দিছি আর ফোনে কথা বলতেছি। সামনের রুমে বাচ্চা ঘুমায় রয়েছে, আমি পাশের রুমে কাপড় রাখতে গেছি। কাপড় রাখতে যখনই গেছি তখন ও আমাকে বাইরে, আমি রুমের ভিতর ঢোকা মাত্রই বাইরে থেকে দরজা আটকায় দিছে। আটকায় দেওয়ার পরে বাচ্চা নিয়ে বের হয়ে গেছে।
পরে ফোন করে ২ লাখ টাকা মুক্তিপণ চায় সুমন। ঘটনার একদিন পর বৃহস্পতিবার শিনের বাবা র্যাবের কাছে অভিযোগ করেন। এরপর র‍্যাব অভিযান চালিয়ে গ্রেফতার করে অপহরণকারী সুমনকে।
শিশু কন্যার মায়ের কাছে ফোন দিয়ে বলে যে তোর মেয়েকে নিয়ে এসেছি, 2 লাখ টাকা রেডি রাখ, র‍্যাব পুলিশকে জানাবি না তাইলে মেরে ফেলবো, এই বলে ফোন কেটে দেয়। 12টার দিকে আমাদের ক্যাম্পে আসে। আসার পরে আমরা কেরানীগঞ্জে অবস্থান জানতে পারি। জানার পরে ব্যাপক অভিযান শেষে রাত 9টা নাগাদ এই শিশুটিকে আমরা সেখান থেকে উদ্ধার করি।
সুমনের গ্রামের বাড়ি মাদারীপুরের শিবচরের ঠেঙ্গামারা গ্রামে।
কাল বেলা 12টার সময় বিসমিল্লাহির রহমানির রহিম উপস্থিত।
হাবিবুল ইসলাম হাবিব, সময় সংবাদ, ঢাকা।